ছাত্র জনতার আন্দোলন দমনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় প্রতি সন্ধ্যায় কোর কমিটি বৈঠকে বসত। এতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার সাবেক শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকতেন। সেখানেই মূলত আন্দোলন দমনের নীল নকশা তৈরি হতো। এদিকে এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করেছিলেন, ভারী অস্ত্রের ব্যবহার হলে সাধারণ আন্দোলনকারীরা ভয়ে ঘরে ফিরে যাবেন। কিন্তু তার সেই চেষ্টাও পরে ব্যর্থ প্রমাণিত হয়েছে। বরং ১৬ জুলাই রংপুরে আবু সাইদ নিহত হলে আন্দোলন আরও জোরালো হয়ে ওঠে। বুধবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভ দমনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কোর কমিটি নামে এক কমিটির সঙ্গে নিয়মিত বৈঠক বসতেন। সন্ধ্যায় তার বাসভবনে এই বৈঠক হতো। এতে অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন সাবেক পুলিশ মহাপরিদর্শক, বিজিবি, র্যাব ও আনসার ভিডিপির সাবেক মহাপরিচালক, DGFI, NSI, police special branch ও এনটিএমসির প্রধান এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার। এছাড়া ২০ জুলাই থেকে সেনাবাহিনীর একজন সিনিয়র জেনারেলও অংশ নেন। পাশাপাশি শেখ হাসিনা এবং তার দপ্তরের বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তা নিয়মিত ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে আন্দোলন দমনের যোগাযোগ রাখতেন। এতে আরও বলা হয়, গত বছরের ১৪ জুলাই সন্ধ্যায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন ছাত্রলীগ সমর্থকদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র বিক্ষোভকারীদের উপর সশস্ত্র হামলা চালাতে উস্কানি দিয়েছিলেন। এ বিষয়ে একজন সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা OHCHR-কে বলেন, সাধারণ সম্পাদকের আহ্বানের ভিত্তিতে ছাত্রলীগ বিক্ষোভকারীদের মুখোমুখি হয়েছিল, কিন্তু যা ঘটেছিল তা অপ্রত্যাশিত ছিল। ছাত্ররাই বরং তাদের প্রতিহত করে। আরেক সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তার মতে, তৎকালীন প্রধানমন্ত্রী মনে করেছিলেন, যদি তারা তাদের ভারী ইউনিট মোতায়েন করে তবে কেবল লড়াকুরাই রাস্তায় থাকবে, অন্যরা বাড়ি ফিরে যাবে। ফলে ক্রমবর্ধমান বিক্ষোভ দমনে পুলিশ এক পর্যায়ে প্রাণঘাতী ধাতব গুলি ভর্তি শটগান ব্যবহার করে। পাশাপাশি আওয়ামী লীগ সমর্থকরাও ওই সময় সশস্ত্র আক্রমণ শুরু করে। এতে শুধু ১৬ জুলাই আবু সাইদ সহ কমপক্ষে ৬ জন নিহত হন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমপ্লিট শাটডাউনের ডাক দিলে সাবেক প্রধানমন্ত্রী আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও তথ্য প্রতিমন্ত্রীকে ছাত্রদের সঙ্গে আলোচনা করতে দায়িত্ব দেন। তবে সেই পর্যায়ে ছাত্ররা আর আলোচনার জন্য প্রস্তুত ছিল না, কারণ ছাত্রলীগ ও পুলিশি হামলার কারণে তারা সরকারের সৎ বিশ্বাসের উপর সন্দেহ পোষণ করেছিল। প্রতিবেদনে বলা হয়েছে, ১৮ জুলাই থেকে সাধারণ জনগণও রাস্তায় নেমে আসে। বিক্ষোভকারীরা প্রধান সড়কগুলোতে যান চলাচল ব্যাহত করার চেষ্টা করে। এই পর্যায়ে নিরাপত্তা বাহিনী একটি প্রাণঘাতী শক্তির দৃষ্টান্তে রূপান্তরিত হয়েছিল। তারা শান্তিপূর্ণ বিক্ষোভ ছত্রভঙ্গ করতে রাইফেল, পিস্তল ও শটগান ব্যবহার করে। অনেক জায়গায় হত্যাকাণ্ড ঘটায়। একই সঙ্গে আহতদের চিকিৎসা সেবাতেও বাধাগ্রস্ত করে। ওই দিন সন্ধ্যায় সরকার বিজিবিকে সর্বোচ্চ শক্তি প্রয়োগের নির্দেশ দেয়।
এরপর ২৩ জুলাই পর্যন্ত দেশে সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ ঘোষণা করে। সারা দেশে ছাত্র জনতার উপর গুলি চালিয়েও অস্থিরতা দমন করতে পারেনি তৎকালীন সরকার। এতে আরও বলা হয়েছে, ১০ জুলাই থেকে নিয়মিত পুলিশের পাশাপাশি র্যাব মোতায়েন করা হয়েছিল। বিক্ষোভের সময় তারা সারা দেশে ১৫টি ব্যাটালিয়নের সবকটি মোতায়েন করেছিল। ১৫ জুলাই থেকে কমপক্ষে ১৪টি আনসার ভিডিপি ব্যাটালিয়ন মোতায়েন করা হয়েছিল। ১৬ জুলাই থেকে বিজিবিও মোতায়েন করা হয়েছিল। সারা দেশে ৫৮টি স্থানে প্রায় ৪,০০০ সীমান্তরক্ষী মোতায়েন ছিল। ওই দিন থেকে সাবেক পুলিশ মহাপরিদর্শকের নির্দেশে ৬টি সশস্ত্র পুলিশ ব্যাটালিয়ন মোতায়েন করা হয়েছিল এবং তারা শটগান ও রাইফেল ব্যবহার করেছিল। তথ্য সংগ্রহের জন্য ডিজিএফআই এর প্রায় ১১০ জন কর্মকর্তা এবং ৯০০ জন মাঠ কর্মী মোতায়েন করা হয়েছিল।